পথ দুর্ঘটনায় আহত অটোরিকশা চালক সহ এক মহিলা যাত্রী। ঘটনাটি ঘটে মঙ্গলবার বিশালগড় গোলাঘাটি বাইপাস এলাকায়। জানা গেছে, বিশালগড় চাঙ্গালিয়া থেকে আগরতলার দিকে যাচ্ছিল একটি অটোরিকশা। অভিযোগ, পথে অটোরিকশাকে পেছন দিকে সজোরে ধাক্কা দেয় একটি টাটা ইন্ডিকা। এতে অটোর চালক সহ এক মহিলা যাত্রী আহত হন। দমকল কর্মীরা ছুটে এসে আহতদের বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক অটোরিকশা চালককে প্রাথমিক চিকিৎসার পরে জিবিতে রেফার করে দেন। অন্যদিকে মহিলাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এদিকে দুর্ঘটনার পর উত্তেজিত জনতা অভিযুক্ত টাটা ইন্ডিকাটিতে ভাঙচুর চালায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। অভিযুক্ত গাড়ির চালক পালিয়ে যায় ঘটনার পরে।
হ্যাঁ, দেখছি গাড়িটা পড়ে আছে, গাড়িটা ভাঙচুর হয়েছে। কি অ্যাক্সিডেন্টের কারণে ভাঙচুর হয়েছে নাকি তা এটা তো আমরা সঠিক দেখছি না, আমরা কইতাম পারি না।
কতজন আহত হয়েছে?
আর তো শুনলাম পরস্পর দুজন আহত।
তারা এখন কই আছে?
তারা বিশালগড় এসডিএফ এসডি হসপিটালে।
অ্যাক্সিডেন্টটা কিসের মধ্যে হয়েছিল?
একটা অটোরে হয়তো পরস্পর শুনলাম আর কি, একটা অটোরে হয়তো বাড়ি দিছে। যাই।